এরপরে প্রশ্ন হলো মোষ ধোয়া পানি পান করলে নাকি হারাম হয় আসলে হাদিসে এমন কিছু আছে কিনা পানি খেলে বা লাগলে কোনো কিছু ধোয়া খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাকরু হারামও হবে না মাকরুও হবে না কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু একটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোষ বড় রাখতে হবে অনেক এবং সে মোষ কিছু একটা চিমটি তারপর খাইতে হবে এছাড়া তো আমি কোনো উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোষ হয় পানি খাবেন আর লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে বুঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোষ যদি লেগে যায় ইচ্ছা তো মোষ ধোয়া পানি মোষ ধোয়া খানা মোষ মোষে লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তার পরিষ্কার করে হয় অনেক সময় জীবাণু থাকতে পারে দুলাবালি থাকতে পারে ইচ্ছা কিন্তু এটা করেও না কেউ কিন্তু অনিচ্ছা কিন্তু যেটুকু লেগে যায় এটার কারণে তো দূরের কথা মাকরু হবে না এটা ভিত কথা কথা বুঝাতে পারছি কোন মদ করে বলে শুনছে এই ফতোয়া যে মোষ দোয়া পানি খাইলে গুনা হয় মাকরু হয় এই জন্য সে মদ খাওয়ার সময় তার মোষ বড় ছিল উঠে ধরে মদ খাইত যে মদ খাওয়ার সময় যদি মাকরু হয়ে যায় তাহলে তাল্লা নারাজ হয়ে যাবে এই জন্য সে মোষ উঠায় নাকি মদ খাইত আল্লাহ জানে সত্য না মিথ্যায় ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোজদোয়া পানি খেলে বা কিছু খেতে গেলে মোচে গেলে আসলে কোনো গুণা হবে